জিসানের গার্লফ্রেন্ড আবার সমন্বয়ক।
এই যাই, যাই। আবার কোথায় যাই?
ইয়েন দিবে, ইয়েন দিবে, ইয়েন দিলে কিন্তু চাই।
ওর গার্লফ্রেন্ড কিন্তু ইয়াতে কোথায় জানো? চন্দনাইশ, চন্দনাইশ।
আঁই বিয়েত বেটা, আঁই বিয়ে গরি ফেলাই 3 বছর আগে, আঁত্তুন 1 বছর কি উগ্গো ফোয়া আছে।
আল্লাহ,
এখন আর উগ্গো প্রসেসিং চলে। হতা হতা তো ভাই আজন নগিয়ে, কিছু হাইতে তাইতে ন হইবো না, তোঁয়ারার এডে আসছি। কিন্তু আর কি হাতে হাতে দেবে রাইত গিয়ে, তারপর হানা পিনা হাইরে দম ফরিবো না?
তো হানা হাতে থাক দিলাম।
অবশ্যই। আর এই তোঁয়ার ঘর নাহার পার্কর হাছে হইয়ে তো না? জি। তোর নাস্তা পানি না?
ঘরত, ঘরত, ঘরত আইও।
ক্যামেরা বন্ধ গরিবার পর আবার ভুলি যাইবে গেছে, আইও। তারপর জুনে জুনে ফলো গরিবা, আঁই বেগ্গুনরে পার্সোনালি মেসেজ দিয়ে হইম দে আনফলো গরি দিবার।
বিশেষ করে মেয়েদেরকে।
মেয়েরা ফলো
মেয়েরা অবশ্যই জিসানের পেজটা ফলো করবে।
মেয়েরা কাপল ব্লগে ফলো দিবে না, এগুলো
নাহার পার্কে চলে আসবে, ইসমাইল সবসময় এখানে থাকবে। বসে থাকবে, ভাই, তোমার আইডি দিয়ে দাও।
না, না।
ভাইয়া, ওর পেজের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আপনাদের মধ্যে যারা যারা এখনো ভাইয়ার পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। আর যারা বেসিক্যালি স্টান্ট দেখতে ইচ্ছা করতেছে, আপনারা অবশ্যই Stunner Jobayer না, Stunner Jobayer পেজটা ফলো করে দিবেন। আর যারা এখনো পটিয়া নাহার পার্কে আসেন নাই, অবশ্যই আসবেন। কিন্তু যারা গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাচ্ছেন, কখনোই শুক্রবার আসবেন না।
দেখবেন যে আপনার বাপ, চাচা কি একজন এখানে দেখে গেছে, আপনাদেরকে পরে কট দিবে। কতগুলো মানুষ দেখাও আগে।
আর ভাইয়াদের হচ্ছে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে আসার জন্য।
এদিকে দেখা।
দেখা হবে।
পরে দেখা যাবে, আপনারা বাসায় যাওয়ার আগে বাসায় খবর চলে গেছে।
সবাই ওর পেজটা ফলো করবেন, ও আমাদের পটিয়ার ছেলে। আমি পার্সোনালি সাইকেল স্টান্ট অনেক বেশি পছন্দ করি, অ্যান্ড ও দেখি সবসময় ভিডিও করে, অনেক কষ্ট করে। সো ওকে সবাই সাপোর্ট করবেন এবং আমিও করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।